আল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Platina 100 CC new model, update model, 2020-এর সম্ভবত বাইকটি, কিন্তু 24-এর ক্যাটাগরি বিশেষ হবে না, তো বাইকটি চালাবেন তারপরে কথা হবে ইনশাল্লাহ। এই বাইকটি নাম চেঞ্জ সহ বিক্রি হয়ে যাবে, যে কোনো জেলা থেকেই বাইকটি নিতে পারবেন। কারণ হচ্ছে এটা ওয়ান টেস্ট, আর ওয়ান টেস্ট বাইকগুলো নতুন মতো হয়, কারণ হচ্ছে ভয়েতে নাম্বার নেই, রেজিস্ট্রেশন নেই, যার কারণে কম ইউজ করে বা কম ব্যবহার করে। এই বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলটি নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থেকে বেল আইকনটি অন করে দিবেন। জি, সর্বপ্রথম সামনে অংশ থেকে দেখাবো। দেখেন সামনে অংশতে কোনো ধরনের দাগ স্পট নেই, সুপার ফ্রেশ, কোনো ধরনের অ্যাক্সিডেন্টও হয় নাই, এটা 100% গ্যারান্টি, দুটি সিগন্যাল লাইট সহ। এবং অ্যাক্সিডেন্ট যে হয় নাই এইভাবে সিগন্যাল লাইটের নিখুঁত পেয়ে যাবেন, কারণ এই দিকে যদি পড়ে যায় এটা আগে আঘাত পাবে, তারপরে এটা আঘাত পাবে, তারপরে এটা আঘাত পাবে, তাই না? বাম্পারও আঘাত পাবে। তো এগুলো যেহেতু নিখুঁত আছে এবং অরিজিনাল আছে, সেহেতু আপনারা নির্ঘাত থাকতে পারেন যে ডান দিকে বাম দিকে বা সামনের দিকে কোনো দিকে পড়ে নাই। দেখেন সামনের দিকে যে পড়ে নাই এই প্লেটটাই প্রমাণ, ঠিক আছে? দেখেন সোজা তীরের মতো, মাঠগাটটাও প্রমাণ, একদম নিখুঁত, ঠিক আছে? সামনে টায়ার অরিজিনাল টায়ার এবং অনেকদিন ব্যবহার করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। রিংগুলো সহ নতুনের মতোই কিন্তু আছে, দেখতে পাচ্ছেন, একদম সুপার ফ্রেশ, হ্যান্ডেল চাপা সই সবকিছুই। টাঙ্গির দিকে তাকান, দেখেন টাঙ্কিটা একদম নিখুঁত টাঙ্কি, লালে লাল বাইক, লাল পরি, দেখতে পাচ্ছেন, একদম আগুন, ঠিক আছে না? শোরুম বরাবর বাইক। বাম্পারটা দেখেন সুপার ফ্রেশ, কোনো দিকে পড়ে নাই, এটাই প্রমাণ। তারপরে পাওদানিগুলো দেখেন, ইঞ্জিনটা দেখেন, একদম নিখুঁত ইঞ্জিন, ইঞ্জিনের একটা নাড়িতে কিন্তু হাত পড়ে নাই। সাইড কভারটাও দেখেন সুপার ফ্রেশ, চেন কভারগুলো সহ। সিট থেকে নিয়ে পিছনের প্রতিটা অংশ, এখানে যে ব্যাগ রাখার কারণে হালকা একটুখানি আসর আছে, এটা আপনাদেরকে দেখা দিলাম। কিন্তু কেরিয়াল, সিগন্যাল লাইট, সারি কাটার সব কিছুই দেখেন, কিন্তু কোনো ধরনের ফাটা নাই। কিন্তু এটা আবার ভাবেন না যে ফাটা, সেকেন্ড হ্যান্ড জায়গাতে একটু খুঁত থাকবেই, ঠিক আছে না? তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে। এই বাইকটি এখন নাম্বার সম্পর্কে বলবো, বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। কারণ হচ্ছে বাইকটি শোরুম কাগজ পরিবর্তন করে দিব, যার কাছে বিক্রি করব। আর যখন বিক্রি হয়ে যাবে তখন কিন্তু আপনার নামে কাগজ করতে পারবেন, কারণ হচ্ছে এই বাইকটির শোরুম কাগজ যেগুলো আছে সেই শোরুম কাগজগুলো আপনার নামে পরিবর্তন করে দিব। সিগন্যাল লাইট চারটায় কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপর অংশটাও নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগার্ড সহ। পিছনে টায়ারটাও দেখাবো, পিছনে টায়ারটা দেখেন অরিজিনাল টায়ার এবং শোরুমের মতো কিন্তু ভিড় আছে। কমপক্ষে 25 থেকে 30 হাজার কিলো চালানো যাবে এই টায়ার দিয়ে। এই সাইডে দেখেন, সাইড কভার পর্যন্ত দেখেন তো কোনো দাগ আছে নেই। আর এটা কিন্তু সিবিএস ব্রেক, এই যে দেখতে পাচ্ছেন সিবিএস ব্রেক, হাফ সাইজেস গুলো একদম নতুনের মতোই আছে, সাইলেন্সার সহ, এবং সাইলেন্সারের ডেকোরেশন করাই আছে, আলাদাভাবে কোনো কিছুই করতে হবে না, ঠিক আছে। শুধু মোবিল উঠাবেন, তেল উঠাবেন, এছাড়া আর কোনো কাজ নেই। টাঙ্কির এই সাইডটা দেখেন, একদম নিখুঁত টাঙ্কি, কোনো ধরনের দাগ স্পট নেই। এবং শোরুমে যে একটা গ্লেজ থাকে এটা কিন্তু অক্ষর অক্ষরে পেয়ে যাচ্ছেন, ঠিক এরকম লাগবে। দেখেন এই সাইডের ইঞ্জিনটা দেখেন, দেখেন তো এই যে ট্যাপিট পর্যন্ত কিন্তু খোলা পড়ে নেই। ইঞ্জিনের চেহারা দেখেন, একদম নিখুঁত ইঞ্জিন, ঠিক আছে। এর পাওদানিগুলো সহ সেটে হ্যান্ডেল, চাপা সুইচ, ভাইজারের স্টিকার, সিগন্যাল লাইট সহ একদম নিখুঁত। বাইকটির হ্যান্ডেলের চাপা দেখেন, সুপার ফ্রেশ হ্যান্ডেল সহ। এবং মিটারটা দেখেন, একদম চমৎকার মিটার। 3000 মিটার আছে, তবে একটু কম বেশি করা আছে সম্ভবত, কারণ 3000-এর গাড়ির এটা না, 3000 প্লাস চলা, আমরা 3000 যেটা পাইছি সেটাই দেখানোর চেষ্টা করতেছি। 3000 একটু বেশি চলছে বাইকটি, কিন্তু মিটার কমে দেওয়া আছে। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন, এটা দেখেন পরে থাকার কারণে ব্যাটারি ডাউন হয়ে গেছে, দাঁড়ান তো দেখি, ব্যাটারি ডাউন হয়ে গেছে পরে থাকার কারণে। আমি কিক দিচ্ছি দেখেন, বাস স্টার্ট হয়ে গেছে। দেখছেন একদম smooth sound, showroom condition sound, এতে কোনো সন্দেহ নেই। এই বাইকটা এখন দামে আসবো। এই বাইকটি যেহেতু শোরুম কন্ডিশন ইঞ্জিন, ইঞ্জিনের সাউন্ড শোরুম কন্ডিশন, দেখতেও কিন্তু শোরুমের মতোই। তো এই বাইকটি আমরা অনলি 1 লক্ষ টাকা হলে বিক্রি করবো, এর নিচে সম্ভব না। 1 লক্ষ টাকা দিয়ে যারা কিনবেন তারাই ফোন দিবেন, এর নিচে দেওয়া সম্ভব হবে না ইনশাআল্লাহ। তো ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।